অদ্ভুত রাজা তার রানী বাছাইয়ের জন্য যত অদ্ভুত ধরনের পরীক্ষা নিয়ে থাকেন। প্রথমে শিরিন মেয়েটি রাজার সামনে হাজির হয়, তারপর জেমিলা মেয়েটি আসে এবং সবার শেষে শেহাজাদ মেয়েটি রাজদরবারে হাজির হয়। এই তিনজনেই রানী হবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে এসেছে। রাজা তিনজনকেই welcome জানায়। প্রথমে রাজা তিনজনকেই প্রশ্ন করে আর তিনজন মেয়ের প্রশ্নের উত্তর পেয়ে রাজা সন্তুষ্ট। তারপর রাজা তার দরবারের পণ্ডিতকে মেয়েগুলোর বুদ্ধিমত্তা যাচাই করতে বলেন। পণ্ডিতও সামনে এসে একাধারে তিনজনকে কঠিন প্রশ্ন করেন আর তিনজন মেয়েই খুব বুদ্ধিমত্তার সাথে পণ্ডিতের প্রশ্নের উত্তর দেয়। পণ্ডিত রাজাকে জানায় তারা তিনজন মেয়েই অনেক বুদ্ধিমতী মনে হচ্ছে। তারপর রাজা একটি লোহার খাঁজ তার দরবারে হাজির করতে বলেন,
আর এই লোহার খাঁজের মধ্যে দিয়ে যে মেয়েটি বিনা বাধায় আসতে পারবে সে রাজার রানী হতে পারবে।
প্রথম শিরিন মেয়েটি লোহার খাঁজ দিয়ে সুন্দরভাবে পার হয়, তারপর জেমিলাও একইভাবে বিনা বাধায় পার হয়। সবশেষে শেহাজাদ মেয়েটিও এই পরীক্ষায় পাশ হয়। রাজা তো চিন্তায় পড়ে যায়, কারণ তিনজন মেয়েই সব পরীক্ষায় পাশ করেছে। এখন রাজা শেষ পরীক্ষা করার জন্য একটি টেবিল আনতে বলে আর টেবিলে তিনটি কাপ রেখে ওইগুলোতে কোক ঢেলে দেওয়া হয়। তারপর রাজা বলে, এই তিন কাপের মধ্যে দুইটিতে বিষ মিশানো আছে, এগুলোকে তোমরা বুদ্ধি খাটিয়ে একজনে একটি করে পান করতে হবে। এই কথা শুনে তিনজন মেয়ে একটু অবাক হয়ে যায়। রাজা আরও বলে, এটাই তোমাদের জন্য শেষ পরীক্ষা আমার রানী হওয়ার জন্য। তাহলে এখন মেয়েগুলো কি ভয়ে রাজার দরবার থেকে পালিয়ে যাবে?